B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
মহাশয়কে উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আজিমগঞ্জ পৌরসভার উপপৌর, আজিমগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস।
করে। এটাই আমাদের সঙ্গে আমাদের শুরু হয়ে গেছে। কাম ডাউন।
লক্ষ্য যে 21শে জুলাই।
কাজটা করি ব্যক্তিগতভাবে, যদি আমি আমার
মঞ্চের ওপরে পেছন দিকে বসে পড়ো। হবে, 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 শুধু।
আপনাদের পরিশ্রম, ঘাম, রক্ত জড়িয়ে তৃণমূলকে প্রতিষ্ঠা করেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলার জন্য, কাউরি গ্রুপবাজি করার জন্য নয়। আমাকে বিধায়ক করে পাঠিয়েছে গ্রুপ করার জন্য নয়। আমার বিরোধী রাজনৈতিক দলের সম্বন্ধে তাদের বিরোধিতা করা, মানুষের কাছে বলা, আরেকদিকে মানুষের উন্নয়ন পৌঁছে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের দলকে শক্তিশালী করা। খুব স্বাভাবিকভাবে অনেক খবর আছে, আমি এখানে বলবো সবাইকে যে কেউ ডাকলাম আর চলে যাবেন, যাবেন না। যদি দলের প্রোগ্রাম হয় নিশ্চিতভাবে সেখানে না ডাকলেও যাবেন। আমাদের দলের স্ট্রাকচার আছে, ছাত্র আছে, যুব আছে, মহিলা আছে, আইএনটিটিইউসি আছে, আমাদের দলের একটা সিস্টেম আছে, অন্তত সেই সিস্টেমটাকে রক্ষা করার চেষ্টা করবেন। এটা আমার আপনাদের কাছে অনুরোধ। আপনারা নির্বাচিত প্রতিনিধি, আমিও চেয়ারম্যান দীর্ঘদিন 23 বছর মিউনিসিপ্যালিটি চালিয়েছি। মিউনিসিপ্যালিটি যখন কোনো প্রোগ্রাম ডাকবে নিশ্চিতভাবে দলের নেতৃত্বদেরকে চেষ্টা করবে সেখানে সামিল করতে। মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ডাকতে পারে মিটিং অফিসিয়াল কোনো, যদি সংগঠনের মিটিং হয় টাউন সভাপতির সাথে কথা বলে, চেয়ারম্যানের দায়িত্ব, কাউন্সিলর ভাইস চেয়ারম্যানের দায়িত্ব যে সকলকে সহযোগিতা করা। যেহেতু আজকে এই চেয়ারটা সে একজন পঞ্চায়েত প্রধানও হতে পারেন, একজন পঞ্চায়েত সমিতি হতে পারেন, জেলা পরিষদ। আমি আমার বক্তব্য অনেকটা খোলাখুলি বলে গেছিলাম। স্বাভাবিকভাবেই যে আমার যেহেতু দীর্ঘদিনের সহকর্মী এবং বললে অত্যুক্তি হবে না, আপনারা এই লালবাগের মানুষ, এই এমজে ব্লকের মানুষ, jiaganj এবং Murshidabad মিউনিসিপ্যালিটির মানুষ। আমি যখন বিধানসভায় থাকি এখন আমি কয়েকজনকে তাদের অনুপস্থিতি আমরা ফিল করি, ব্যক্তিগতভাবে আমি ফিল করি, অনুভব করি। কারণ একসাথে যখন আমরা বিধায়ক ছিলাম, যে সায়নীদি আমাদের এলাকার, আপনাদের এলাকার এবং আমাদের পার্টির কথা বিধানসভায় তার বক্তব্যের মধ্যে তুলে ধরত।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.